ভরতপুর এক নম্বর ব্লকের উদ্যোগে পথ নিরাপত্তা সচেতনতা কর্মসূচি। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর এক নম্বর ব্লকের সম্মানীয় বিডিও দেওয়া শিরোপা উদ্যোগে ও ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আজ একটি পথ নিরাপত্তা সচেতনতা কর্মসূচির উদ্যোগ নিয়ে একটি অনুষ্ঠান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমা শাসক, ভরতপুর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, ভরতপুর এক নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সুবীর হাজরা, ভরতপুর থানার ওসি, ভরতপুর প্রাথমিক হাসপাতালের বিএমওএইচ, ভরতপুর পশু চিকিৎসা হসপিটালের বিএলডিও, ভরতপুর ভূমি বিভাগের বিএলআরও, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মদক্ষ মোহাম্মদ আলী, ভরতপুর প্রাথমিক চক্রের এসআই তন্ময় সরকার সহ একাধিক আধিকারিকগণ ও পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্যা। এই অনুষ্ঠানে প্রথমে একটি র্যালির মধ্য দিয়ে শুরু হয়, পরে মঞ্চে অতিথিদের বরণ পর্বের মধ্য দিয়ে অনুষ্ঠানটি বিভিন্ন আধিকারিক ও প্রশাসন পথ নিরাপত্তা সচেতনতা কর্মসূচি বিষয়ে আলোকপাত করেন। বিভিন্ন পথ চলতি মানুষজন বিনা হেলমেটে যাচ্ছিলেন, তাদের নিয়ে এসে হেলমেট পরিয়ে এবং গোলাপ ফুল দিয়ে এই সচেতনতা কর্মসূচি পালন করেন। অনুষ্ঠানে এনজিও, স্কুল ছাত্রছাত্রী ও অনুষ্ঠানে যোগদান করেন। কি বললেন সাক্ষাৎকারে ভরতপুর এক নম্বর ব্লকের উন্নয়ন সমষ্টির উন্নয়ন আধিকারিক, শুনুন। Bureau report, S news Bangla.
এলাকায় যারা বাইক আরোহী বা যারা ড্রাইভ করছে তাদেরকে কি বার্তা দেবেন?
দেখুন, বার্তা বিং এ পুলিশ অফিসার একটাই আমরা বলতে পারি যে আপনারা সচেতন হন সবাই, আপনারা হেলমেট সবাই ব্যবহার করুন। যারা মোটরসাইকেল আরোহী আছেন বেশিরভাগ সময়টাই দেখা যায় তারা হেলমেট ছাড়া বাইক নিয়ে রাস্তায় বেরোচ্ছেন। আমাদের পুলিশকে কি করতে হয়, তাদেরকে ফাইন করতে হয়, তাদেরকে আটক করতে হয় এবং তারা ভাবে হয়তো পুলিশ তাদেরকে হ্যারাস করছে, তাদেরকে আননেসেসারি ডিস্টার্ব করছে। অ্যাকচুয়ালি পুলিশের ডিস্টার্ব করা কোনো ইন্টেনশন নয়, বেসিক্যালি আপনাকে সচেতন করা। আপনি যতটা সচেতন হবেন, আপনি যদি নিয়ম মেনে গাড়ি চালান, হেলমেট পরেন, বা যারা ফোর হুইলার গাড়ি চালান তারা যদি নিয়মিত সিট বেল্ট পরেন, তাহলে আপনি দুর্ঘটনার হাত থেকে নিজে রক্ষা পাবেন। আপনার একটা পরিবার আছে, আপনি যখন বাড়ি থেকে বাইরে বেরোচ্ছেন সেই পরিবারকে রেখে বেরোচ্ছেন বা আপনার কিছু দায়িত্ব আছে তাদের প্রতি। তো আপনি যদি অসচেতনভাবে আপনি যদি রাস্তায় বেরোন, একটা যদি দুর্ঘটনা ঘটে তো সাফার আপনার পরিবারই করবে। সেই জন্য সমস্ত মানুষকে আমি অনুরোধ করব যে আপনারা নিয়ম মানুন, নিয়মিত হেলমেট পরুন এবং গাড়ির গতিবেগ যেটা আছে সেটা নিয়ন্ত্রণে আপনারা গাড়ি চালান। কোনো রকম দুর্ঘটনার হাত থেকে নিজেকে বাঁচতে গেলে এটা নিয়মটা আপনাদেরকে মানতে হবে।
ধন্যবাদ। পঞ্চায়েত সমিতি তারা যৌথ উদ্যোগে এত বড় একটা উদ্যোগ নিলেন, এই কারণটা কি?
এবার দেখুন, আপনি যেটা বলছেন সেটা ঠিকই, কিন্তু আলটিমেটলি আমরা মানুষের জন্য কাজ করব, এটা পুলিশ প্রশাসন হোক বা ব্লক প্রশাসন হোক। তো এবার আমরা মানে একটু ডিসিশন নিলাম পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা একটা সেফ ওসি সাহেবের সঙ্গে কথা বলে মানে একটা যৌথভাবে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম আজকে 9 তারিখ জুলাই 2025-এ আমরা একটা আনুষ্ঠানিকভাবে আমরা একটা সচেতন শিবির করলাম।
এই সচেতনতা
আমরা বিভিন্ন সময় মানে লোককে মানে সচেতন করি, এটা যদি ওনারা পজিটিভভাবে নেয় তাহলে ওনাদের পক্ষে খুবই ভালো হবে। কারণ যে মানে যে জিনিসটা মানে এসডিও স্যার বললেন, ওসি সাহেব বললেন, সেই জিনিসটা যদি মানে লোক সবাই মানে বুঝে বা শুনে থাকে তাহলে অনেকটাই মানে মানে মূল্যবান মানে মানে লাইফগুলো মানে বেঁচে যেতে পারে।
অনেক বাইক আরোহী কিংবা যারা ফোর হুইলার চালায় বা টু হুইলার যারা চালায়, এই ব্যাপারে
তো এই জিনিসটা মানে একটু অবাক লাগে যে অনেক সময় এটাও দেখা যায় যে বাইকে হেলমেট আছে কিন্তু হেলমেট পরে না, যখনই পুলিশকে দেখে তখন মানে বাইকটা পরে। অ্যাকচুয়ালি এই হেলমেট বা সিট বেল্টগুলো তো পুলিশের জন্য তো নয়, এটা তো নিজের মানে সুরক্ষিতের জন্য, নিজের সেফটির জন্য পরা হয়। এই জিনিসটা লোককে বুঝতে হবে আর কি।
অনেক
দুঃখজনক যে এরকম ঘটনা যখন ঘটছে, আমরা যখন কানে আসে খুবই দুঃখ লাগে, কিন্তু এটা মানে সচেতন ছাড়া আর কিছু করার নাই। সচেতন মানে নিজেকেও একটু সচেতন হতে হবে। আর আমরা তো মানে প্রশাসনিকভাবে তো মানে সচেতন শিবিরগুলো চালাচ্ছি আর কি।
ঠিক আছে।
Thank you.